আজকে এখানে আসতেই হলো, এটা অনেক দূর, একটু এসপ্ল্যানেড, আমাদের বাড়ি থেকে একটু দূরেই আছে। তো মায়ের পিপিওটা জমা দিলাম, কারণ মায়ের পেনশনটা বন্ধ করতে হবে।
ছাদে জামা কাপড় সব মেলা হয়ে গেছে।
আর আজকে আপনাদের বলবো মা আমার জন্য কত টাকা রেখে গেল।
Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে র চা খেয়ে নিই। আমি র চাই খাই, দুধ চা বাড়ির লোকজন খায়, সবার জন্যই চা বসিয়ে দিলাম। আর এই যে রান্নাঘরের জানলাটা দিয়ে আগেই বলেছি, আমার সকালটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। যখন টাইম পাই ছাদে যাই, আর টাইম না পেলে রান্নাঘরের জানলা দিয়েই আমার সব কিছু মেটাতে হয়। আর এই যে দেখুন চা বিস্কুট খেয়ে নিলাম। এখন কিন্তু চা সাথে বিস্কুট খাই কেন, ওটা আমায় মেহমুদা বেগম বলেছিলেন। তো আমার কাছে একটা শুকনো লেবু আছে, লেবুটা ফেলে দেবো কেন, ওটা স্কিন কেয়ারে লাগিয়ে নিই, কারণ হাতে আমার ট্যান পড়েছে, অনেক দিনই স্কিন কেয়ার হয়নি। যাই হোক, আজকে পেডিকিওর দেখাবো না, আজকে শুধু হাতের ট্যান কীভাবে ঘরোয়া উপায় ধবধবে সাদা ধবধবে সাদা করবেন সেটা আমি বলে দেবো। আর এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ধবধবে সাদা হবে। এই জন্য নেসকফি নিয়ে নিন এক চামচ, যদি থাকে, নাহলে গ্রিন টি নিতে পারেন, আর বেসন নিয়ে নিন, আর সর ভর্তি এক চামচ দুধ আর গোলাপ জল নিয়ে নিন। ব্যাস, এর মধ্যে একটু অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে দিন হাফ চামচের মতো। যদি না থাকে তাহলে লেবুর রস দেবেন। অ্যাপেল সাইডার ভিনিগার না খুব ফর্সা করে হাতকে, এটা অনেকেই যাবেন না, কিন্তু এটা মুখে লাগাতে যাবেন না, এটা হাতেই লাগাবেন। আর যেভাবে আপনারা নর্মাল ওয়েতে মাস্ক লাগান সেভাবেই হাতে আস্তে আস্তে সব পুরো মাস্কটা লাগিয়ে নিন। আর লাগাবার সময় দু হাতেই লাগাবেন, আর লাগিয়ে এক মিনিট দাঁড়াবেন, জাস্ট এক মিনিট। এটা আপনি সকালে চানের আগে করতে পারেন, বিকালে, রাত্রে, যে কোনো টাইম করতে পারেন, এর জন্য কোনো সময়সীমা নেই। তবে এই প্রসঙ্গে বলি, এটা কিন্তু হাতটাকে ব্লিচ করবে না, কিন্তু ধবধবে সাদা করবে। এবার ওই যে শুকনো লেবু বলেছিলাম না, দেখুন এই লেবুগুলো দিয়ে এবার আস্তে আস্তে এরমভাবে ঘষে নিন, জাস্ট এরমভাবে এরমভাবে ঘষতে থাকুন, ঘষতে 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 প্রায় দশ মিনিট মতো দুই দুই হাতে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ঘষুন। তারপর যা রেজাল্টটা পাবেন না, হাতটা না ধবধবে সাদা হয়ে যাবে। এটা আমি মাঝে মাঝে করি বিয়েবাড়ি পড়লে। আর এই দেখুন সকালবেলা আমার চানও হয়ে গেছে, স্কিন কেয়ারটা করে চান করে নিলাম। আর করে এই যে ছাদে জামা কাপড় মেলছি, ছাদে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বারান্দায় দিলে একটু দেরি হয় শুকোতে, কিন্তু যাই হোক আজকে অত রোদও নেই, তাই ছাদে আসতেও পেরেছি। আর আমার দেখুন
কত আমার অ্যালোভেরা ঝাড় দেখুন, এগুলো দিয়ে আমি স্কিন কেয়ার করি, খুব ভাল লাগে আসলে। ছাদে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি, নিচে সমস্ত কাজ বাকি করে নিয়ে চলুন আসুন।
সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ফর সব আমার পরিষ্কার হয়ে গেছে, চান করে এসছি। চান করে এসে এখন রান্নাঘরে যাব রান্নার কাজ করতে। তো ডেইলি ব্লগ আমার দেখতে থাকুন। আমি ভালো আছি, আপনারা ভালো থাকুন।
তো ভাত বসিয়ে দিচ্ছি, ওদিকে হচ্ছে মাছের ডিমের ঝাল আর মাছও হয়েছে, সব রান্না আমার চলছে।
রান্না এই যে পিসি আর আমি রান্না করছি, পিসি শাশুড়ি আর আমি গল্প করছি আর রান্না করছি। অলরেডি রান্না আমার আচ্ছা ঠিক আছে, তো সবাই মিলেই আমরা রান্না করি।
বৌমাই রান্না করে সবাইকে।
সবাই ভালো আছি, সুখে আছি, আপনারাও ভালো থাকুন, দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল আর আপনাদের স্পেশাল রানুর দুনিয়া। বলে দাও পিসি।
রানু দুনিয়া, টাটা।
পিসির মুখে জল, মুখটা পুছে নাও। তো দেখতে থাকুন আপনারা রানুর বর্দির চ্যানেল এবং রানুর দুনিয়া। তো অলরেডি আমি কাজ শুরু করে দিয়েছি, সকালে সব কাজ হয়ে গেছে, রান্নাও প্রায় শেষের দিকে। তো দেখিয়ে দেবো আজকে কি কি রান্না করেছি, চলুন।
আজকে বেশি কিছু রান্না করিনি, এই যে বড় মাছের তরকারি করেছি, মানে রুই মাছের তরকারি, আর এদিকে আলু ভাজা, আর ওদিকে মাছের ডিম।
সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু কুকুরের মাংস হচ্ছে। আপনারা তো জানেনই এটা আমার কি বলবো নেশাও বলতে পারেন আর ভালো লাগা ভালোবাসাও বলতে পারেন। ভালো লাগা না বলবো ভালোবাসা। আর কুকুরদের খেতে দেওয়া, রাস্তা বিড়াল কুকুর তাদের ট্রিটমেন্ট করানো, এগুলো আমি করে থাকি ছোটোবেলা থেকে আর খুব ভালোবেসেই করি। মানুষের জন্য করি না এমনটাও নয়, কোনো দরিদ্র মানুষ, গরিব মানুষ, অনাথ আশ্রমের বাচ্চা, সবার জন্যই আমি করি। আপনাদের ভালোবাসা। আর এই যে ইউটিউবে যদি আমি কখনো টাকা পাই, আমার মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু টাকা অত জমেনি, কারণ ভিউজ কত হয় আপনারা দেখতে পারেন। তো আমি চেষ্টা করছি ভালো ভালো ব্লগ আপনাদের উপহার দেওয়া, আর ভালো ব্লগ করলে নিশ্চয়ই ভালো আমি কন্টেন্ট আনলে নিশ্চয়ই আবার পপুলার হব, আর ভালো ভিডিও করলে নিশ্চয়ই আপনারা দেখবেন। তো আমার যা কিছু আয় সেগুলো আমি ব্যয় করব এদের স্বার্থে। হ্যাঁ, মেয়েদের তো কিছু দেবই, তাছাড়াও বাদ বাকি এদের পেছনেই আমি ব্যয় করব। এটা আমার ছোটোবেলা থেকে ইচ্ছা, আমার মায়েরও ইচ্ছা। তো মা চলে গেছে, খুব অসহায় লাগে মাঝে মাঝে মায়ের কথা মনে পড়ে, এটা বলতো ওটা বলতো। কিরে রানু, কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছিস? বই পড়েছিস?
পরে
পরে পড়বি? সকাল সকাল তো একটু বই পড়তে হয়।
পরে পরে
আচ্ছা, আমি ভিডিও করব না তোর মা?
সময়।
আমার মা? হে ভগবান। একটু বাদেই আমি চলে যাব স্কুল। স্কুল থেকে এসে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, রানুকে, রানুর মাকে, বাদ বাকি বাড়ির সদস্যরা, বাদ বাকিরা আমার জাফা, ওরা নিজেই নিজে খেয়ে নেয়, নিয়ে খেয়ে নেয়। তো বাদ বাকিদের খাওয়া খেতে দেওয়া হয়ে গেছে। এখন আমি নিজেই স্কুলে যাব। স্কুলের পর আবার আপনাদের সাথে দেখা হবে।
তো এখন আমি স্কুলে বসে আছি, ক্লাস স্টার্ট হয়ে গেছে। আর ওই দেখুন ভারতের জাতীয় পতাকা, সামনেই পনেরোই আগস্ট, তার জন্য রিহার্সাল চলছে।
তো দাদা একটা কাজ দিয়েছিল, ওই কাজটা এখন করতে যাচ্ছি। এই অটোতে বসে আছি, আমার কলিগকে নিয়ে যাচ্ছি, আর উনি আমার হেডমিস্ট্রেসও বটে। তো এখন যাচ্ছি এসপ্ল্যানেড ধর্মতলায়, স্কুল থেকে বেরিয়েছি, অটোয় করেছি, এবার আমি মেট্রো উঠবো। তো এই যে মেট্রোতে এসে গেছি, মেট্রো এবার টিকিট কাটবো, কেন কি আমাকে একটু যেতে হবে খাদ্য ভবন, যেটা নাকি যেখানে আছে কি জহর বিল্ডিং, যেখানে আমার মায়ের পিপিওটা জমা দিতে হবে, সেই জন্যই যাচ্ছি দুজনে মিলে হন্তদন্ত হয়ে, যাতে আজকের মধ্যে জমা পড়ে। অলরেডি মায়ের অনেক লেট হয়ে গেছে। তো এই যে টিকিটটা পাঞ্চ করে এবার এর মধ্যে দিয়ে আমি বেরোলাম, বেরিয়ে তাড়াতাড়ি ট্রেনটা ধরে স্কুল করেছি, স্কুল কমপ্লিট করে এখন আবার ধর্মতলা যাচ্ছি, মানে এসপ্ল্যানেড যাচ্ছি। তো ডিস্টেন্সটা অনেকটাই, তো যেতে হচ্ছে, কি করব। আর এই যে মেট্রোয় দাঁড়িয়ে আছি, ট্রেন আসলে উঠে যাব। এসে গেছি ধর্মতলা, এই যে দুজনে মিলে দাঁড়িয়ে আছি। আর একটু এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, গ্র্যান্ড হোটেলের সামনে দিয়ে যাচ্ছি। কত জামা কাপড় কত কিছু বিক্রি হচ্ছে, মানে পুজো মার্কেটিং স্টার্ট হয়ে গেছে, আর তো বেশি দেরি নেই। সবই দেখি fifty percent off, fifty percent off, টাকাটা মনে হয় বাড়িয়ে দেয়, তারপর ফিফটি পার্সেন্ট অফ করে দেয় আমার মনে হয়। তো এই যে ধর্মতলা গ্র্যান্ড হোটেলের তলা দিয়ে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, কত দোকানপাট। মাঝে মাঝে এদিকে আসলে ভালো লাগে, আগে যখন কলেজে পড়তাম এসছি কয়েকবার, তো তারপর আর বেশিরভাগ টাইমই আসা হয় না। এই যে সিটি মার্টের সামনে এই দোকানটা থেকে কিছু চুড়িদার নিলাম, বেশ ভালো চুড়িদারটা, আর বেশি দামও না, আর দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে রিজনেবল মানে রিজনেবল পয়সার মধ্যে আমাকে চুড়িদারটা দিল। আমি কটা নিলাম কারণ আমার কেনা দরকার ছিল। আর এই দাদাটা আর কি সব বিক্রি ফিক্রি করছে, অনেক সস্তা করে দিয়েছে আমাকে, বললেন আপনি আরও আবার আসবেন, আরও আমি সস্তা করে দেবো। আর আমি একসঙ্গে এটা বোধহয় ছটা নিলাম, তো অনেক দাম, যেটা আড়াইশো টাকা করে বলেছিল দুশো টাকা করে আমি নিয়েছি। পিওর কটন, কটনেরই ছিল, ডাবল এক্সেল নিয়ে নিয়েছি। আর এই যে হেঁটে হেঁটে গেলাম, নিউ মার্কেটের সামনে দিয়ে যাচ্ছি, দেখুন পুরনো পেছনটা, নিউ মার্কেটের পেছনটা হগ মার্কেট যেটা বলে, তার সামনে দিয়ে যাচ্ছি। কেন কি এখন আমাকে খাদ্য ভবন যেতে হবে, অনেকটা অনেকটা এসপ্ল্যানেড থেকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়। এখানে কোনো বাস রুট নেই বা রিক্সাও আমি দেখিনি খুব একটা, ফলে আমাকে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। ওই যে লাস্ট নীল বাড়িটা, ওটাই হচ্ছে খাদ্য ভবন, ওখানেই আমাকে যেতে হবে। মায়ের পিপিওটা আজকের মধ্যেই জমা দিতে হবে, না হলে কিন্তু হবে না, কারণ অলরেডি দেরি হয়ে গেছে। মার শ্রাদ্ধ, মৎস্যমুখ, তারপরে আরও অনেক কাজ ছিল, মামা অসুস্থ, নার্সিংহোমে ভর্তি, তাকে দেখতে যাওয়া, এইসব করতে করতে দাদা বা আমার কারোরই হয়নি। তো দাদা বললো আজকে তুই পজিটিভলি যাবি, সেই জন্য স্কুল করে কলিগকে নিয়ে গেলাম, যাতে সুবিধা হয়, ও তো চিনবে, সেই জন্য আর কি জিনিসটা খুব কাজে লাগবে। তো এসে গেলাম খাদ্য ভবন। এটা জহর বিল্ডিংই আগে ছিল, এখন এখানে এসে গেছে পেনশন অফিসটা। তো যাই হোক, আর দেরি না করে পেনশন অফিসে ঢুকে গেলাম। কত বড় অফিস, আমি এই ফার্স্ট টাইম এলাম। এই যে লিফটের জন্য দাঁড়িয়ে আছি, যাই হোক লিফটে করে অফিসের রুমে ঢুকে গেলাম। এই যে বসে আছি, দাদা একটা মিস্টেক করেছে, অরিজিনাল পিপিওটা দেয়নি, জেরক্সটা দিয়েছে, ফলে আরেকবার আমার ভোগান্তি, আরেকবার আমায় আসতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, সব কিছু মায়ের কাজ কমপ্লিট করলাম। যেতে যেতে একটুখানি আমার কলিগ বললো ও একটা ব্যাগ কিনবে মেয়ের জন্য, পড়াশুনোর জন্য। তো আবার অজন্তা, আমি এই প্রথম দেখলাম অজন্তার যে জুতোর দোকানই বলুক ব্যাগের দোকানই বলুক, এত বড় এসপ্ল্যানেডে আমি কখনো এর আগে দেখিনি যে অজন্তার এত বড় দোকান। এই প্রথম ওনার সাথে গেলাম। আর কত ওখানে জুতো, বেল্ট, ব্যাগ, ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, মানে সে তুলনা নেই। আমি ফার্স্ট টাইম ওর মেন অফিসটায় ঢুকলাম। এই যে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি, দেখুন। আর সব কিছু রিজনেবল প্রাইস। আর ব্যাগগুলো মানে একদম পিওর লেদারের, গন্ধই ছাড়ছিল। আর ওরাও বললো কি সুন্দর পরিষ্কার করছে মাঝে মাঝে, আর গিজগিজ করছে লোক। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমিও দেরি না করে আমারও মেয়ের জন্য একটা ছোট্ট পার্স কিনে নিলাম। আর এই যে সব কেনাকাটি কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ওই দুটো ব্যাগ কিনলো ওর দুই মেয়ের জন্য। তো এই যে সব কিছু হয়ে গেছে, এবার আমরা একটু মোমো খেলাম। এই ম্যানচাও থেকে আমরা বসে মাত্র নিরানব্বই টাকা আটখানা পিস দিয়েছে। আমরা তার মধ্যে এসে গেল বৃষ্টি, আমি আর আমি আমার কলিগ মিলে দুজনে মিলে একটু মোমো খেলাম। ভীষণই ভাল লাগছিল খেতে, গরম গরম। আর দুপুরে কিছু খাওয়াও হয়নি, বেলা হয়ে গেছিলো। তার স্বাদটাও ভীষণ ভালো ছিল। এসপ্ল্যানেডে এলে আপনারাও এখানে খেতে পারেন। আবার বাড়ি ফিরে রাত্রেবেলা আবার মামাকে দেখতে গেলাম, মানে মামিকে দেখতে। মামা তো নার্সিংহোমে, সেই উল্টোডাঙা যেতে হলো। ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল। তো সারাদিন একটু বসার টাইম পাইনি, একটুও না, সারাদিন দৌড়াদৌড়ি করতে হয়, একে দেখা ওকে দেখা, বাড়ির কাজ, জয়েন্ট ফ্যামিলির রান্না, হাঁপিয়ে যাই পুরো।
এখন ভিডিওটা আমি শেষ করতে চলেছি। তো সারাদিন ধরে যা যা করেছি সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে আমি যা যা করেছি সব কিছু আপনাদের দেখিয়েছি, কোথায় গেছি না গেছি। আর হ্যাঁ, আমার মাও একজন স্কুল শিক্ষিকা ছিলেন, সেই জন্য মায়ের পিপিওটা জমা দিতে গেছিলাম। তো তো আমি আপনাদের আগেই বলেছি যে মা আমার জন্য কত টাকা রেখে গেছে। মা আমার জন্য এক পয়সা রেখে যায়নি, কারণ মা আমাকে যেটা দিয়ে গেছে সেটা হচ্ছে সাহসিকতা, আদর্শ, বিশ্বাস, ভালোবাসা, ধৈর্য, এগুলো মা আমার মধ্যে দিয়ে গেছে। আর মা লেখাপড়া শিখেছে, শিখিয়েছিল বলে আমি আজ করে খেতে পেরেছি। কারণ মা একটা টাকাও দিয়ে গেলে আমি সেটা দাদা বা বৌদিকে হ্যান্ড ওভার করতাম, এটা আমার প্রথম থেকে ইচ্ছা ছিল। তো মা আমার জন্য কিচ্ছু রেখে যায়নি। আর মা যেটা করেছিল
আমি যেখানে গেছিলাম আর কি খাদ্য ভবন, সেখানে মায়ের পিপিওটা জমা দিতে গেছিলাম। ওটাই রুল, মানে মায়ের পেনশনটা যাতে বন্ধ হয়ে যায়। তো দাদা বৌদি বুবু সবাই ভালো আছে, দাদার সাথে ফোনে কথা হয়। অনেকদিন মায়ের বাড়ি যাই না, আর যেতেও ইচ্ছা করে না, কারণ ওই গলি ওই রাস্তা, আর বিশেষ করে ওই খাটটা যেখানে মায়ের সাথে বসে বসে আমি গল্প করতাম, মায়ের সাথে শুতাম, তো ওইগুলো মনে পড়ে বলে এখন আর মায়ের কাছে অতটা যাওয়া হয় না। এটা গেল একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে আমার লাস্ট ভিডিওটা নিয়ে অনেক একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, অনেকের মধ্যে বুঝতে কারো অসুবিধা হচ্ছে। দেখুন, আমি আমার সাবস্ক্রাইবারদের বা যারা আমাকে দেখেন রেগুলার বেসিসে সাবস্ক্রাইব করেননি, তাদের কখনো আমি ঠকাইনি, কখনো আমি কোনো মিথ্যা কথা বলিনি। প্রথম থেকে আমি যা বলেছি প্রত্যেকটা সত্যি। এবং দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ আমার যে জার্নি, যে অনুভূতি, যে ব্যথা বেদনা, যা কষ্ট, যা আমি সাফার করেছি, সব কিছু আমি মানে পোস্ট করেছি, আপনাদের সামনে করেছি, যতটা বাঁচিয়ে করা যায় ততটাই করেছি। তো আমার এটা ডেইলি ব্লগ, আমার যখন যেটা হবে সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করি। অনেকে ভাবছেন যেহেতু আমি কি এমন হলো যে হাজবেন্ড, আমি এটাই বলতে চাই যে আমার খুশি দেখলে নিশ্চয়ই আপনারা খুশি হবেন, সেটা আমি জানি। আমার দুঃখ দেখলে আপনারা দুঃখ পান, সেটাও আমি জানি। তো কিছু কিছু ক্ষেত্রে না একটা জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করতে হয়, কারণ আমি ছাড়াও আমার আরও দুটো অস্তিত্ব আছে, আমার দুটো মেয়ে আছে। আমি সবসময় ওদের চিন্তাটা করি। আবার অনেকেই আমায় বলেছিল যে তোমার এই ব্যাড টাইমটা থাকবে না, এবং আমার একজন সাবস্ক্রাইবারের সাথে আমি ফোনে একদিন এক ঘন্টা কথা বলেছি, তিনি জানেন আমি কতটা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনের মধ্য দিয়ে গেছি আর কতটা সাফার করেছি। প্লিজ আমার প্রতি রেসপেক্ট আপনারা হারাবেন না। আমার যখন যেটা হবে সব কিছু আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আর প্রত্যেকটা কথা আমার সত্যি। আমি যে লড়াইটা করেছি পুরো মানে সেই গ্রাস রুট লড়াইতে তখন আপনারা ছিলেন না, আপনারা এসেছিলেন অনেক পরে, এবং যখন থেকে আপনারা এসেছেন তখন থেকে আমায় সহযোগিতা করেছেন, সাহসিকতা মনের মধ্যে বাড়িয়েছেন এবং লড়াইতে, আমার লড়াইতে আপনারা অংশীদার হয়েছেন। তো আমি এর আগে দু তিনটে ভিডিওতে আগেই আমি বলেছিলাম যে মা মারা যাওয়ার পর অনেকেই আমার সাথে এখন ভালো ব্যবহার করছে, গুড বিহেভ করছে। আর হ্যাঁ, কাউকে আমি মিন করে কিছু বলিনি, এটা কোনো একটা স্পেশাল পার্সনের জন্যই এই মেসেজটা ছিল যে এখন দেখ, যে রেগুলারই দেখে আমাকে, আমি জানি ভালো করে, তো তার জন্য এটা আপনারা প্লিজ নেবেন না, এখানে আপনাদের সাথে কোনো সম্পর্ক নেই, এটা পার্টিকুলার তার জন্য ভিডিওটা ছিল।
যে আমাকে, যে আমার ক্ষতিতে আনন্দ পায়, মানে যা, যে আমার কষ্টে আনন্দ পায়, ঠিক আছে, যে সাফারটা আমি দুটো বাচ্চাকে নিয়ে করেছি সে তাতে সে হাততালি মেরেছে। তো তার জন্যই ওই ভিডিওটা কালকে ছিল, এটা আপনাদের জন্য না। হ্যাঁ, কি কালকের ভিডিওটাও কিন্তু সত্যিই ছিল, সত্যিই ঘটনা, সব কিছু ওকে। এখন অনেক কিছু মানে অনেক কিছু ওকে, আর অনেক কিছু আমার ফেয়ার যাচ্ছে, ভালো যাচ্ছে। চেষ্টা করছি ভালোভাবে ভিডিও করার, চেষ্টা করছি জীবন যুদ্ধে লড়ার। আর অনেক কিছু খবর আপনাদের দেওয়ার আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে দেব। আর যাই হোক, আপনারা মনে কষ্ট পাবেন না, নিজেরা নিজেরা ঝগড়া মারপিট করবেন না আমাকে নিয়ে। প্লিজ আপনারা আমার উপর ভরসা রাখুন, আমি আপনাদের কোনোদিন ঠকাইনি। যা কিছু বলেছি, যা কিছু হয়েছে আমার লাইফে সবটাই সত্যি এবং সব কিছু আমি সামনে এনেছি। তাহলে একটা জায়গায় গিয়ে আমার কম্প্রোমাইজ করতে হয়েছে, সেটা হলো আমার মেয়েদের চেয়ে। তো সেই জন্যই আপনারা অন্যভাবে জিনিসটা নেবেন না। আর আমি জানি আপনারা আমার খুশিতে খুশি হন। পাপিয়া, অদিতি, সীমা কি ওয়ার্ল্ড, তারপরে দেবযানী মুখার্জি, দেবযানী আচার্য, প্রত্যেকে প্রত্যেকে অনু, দিবাকর হালদার, মেহমুদা বেগম আমার দিদি, যিনি আমেরিকা থেকে আমার রেগুলার বেসিসে দেখেন। আর রিমঝিম হচ্ছে আমার লাইফ, আমার প্রাণ। ও আমায় বাঁচতে সাহায্য করেছে, ও আমাকে বুস্ট আপ করেছে। ও অনেক বড় অফিসার, অনেক বড় পুলিশ অফিসার। তো উনি আমাকে, রিমঝিম আমার সাবস্ক্রাইবার, মানে রানুর দুনিয়ার সাবস্ক্রাইবার ছিল, রানু, রানুকে ভীষণ ভালোবাসতো। রিমঝিমকে নিয়েও আমি ভিডিও করেছি। তো প্রত্যেকে প্রত্যেকে আমাকে সাথ দিয়েছে, ব্যাড টাইম, ভালো টাইম, সমস্ত মানে ব্যাড টাইম, গুড টাইম, সব টাইমেই আপনারা আমার পাশে থেকেছেন। প্লিজ আমার উপর ভরসা রাখুন। আপনারা যেমন আমার পাশে আছেন, আমিও আপনাদের কোনোদিন নিরাশ করব না। আমাকে সাহায্য করুন। আমার সংসারে অনেকেই বলেছেন ভালো থাকুন, সুখে থাকুন, সংসারে আনন্দ পেলাম, সুখে পেলাম। আমি জানি আপনারা আনন্দ পাবেন, প্লিজ আনন্দ পাবেন, আমি জানি। তবে খুব শীঘ্রই আমি আমার একজন সাবস্ক্রাইবার দেবযানী মুখার্জির বাড়ি যাব। প্লিজ আমাকে অ্যাড্রেসটা বলবেন, আমি কিভাবে যাব। আপনি নাহলে রানুর দুনিয়া ইনস্টাগ্রামে প্লিজ আমাকে একটা মেসেজ করুন, আর এই ভিডিওর মাধ্যমে তাহলে আপনার অ্যাড্রেসটা পেলে আমি অবশ্যই আপনার বাড়ি যেতে চাই, আর পুজোর আগেই যেতে চাই। আপনার যে পুচকি সেটাকে একটু আদর করতে চাই। তো যাই হোক, সবার বাড়ি আমার যাওয়ার ইচ্ছা আছে, বা আপনারা আসুন, খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনারা আমার উপর ভরসা রাখুন, আমি আপনাদের সাথ দেবো, আপনারা আমায় সাথ দিন। তো আজকে এ পর্যন্তই, আবার আসবো কাল, দেখা হবে।